ত্রিপুরার দক্ষিণ জেলার সাব্রুম মহকুমার থাইবুং গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণ দাস আজ শুধু একজন সফল খামারি নন, বরং হাজারো বেকার যুবকের জন্য জীবন্ত প্রেরণা। শৈশবে চরম দারিদ্র্যের সাথে লড়াই করে বেড়ে ওঠা এই মানুষটি আজ নিজেই গড়ে তুলেছেন একটি স্বনির্ভর খামার, যেখানে কর্মসংস্থান হয়েছে অনেকেরই। কৃষ্ণচন্দ্র দাসের জীবন শুরু হয়েছিল অনিশ্চয়তা আর দুঃখ ঘেরা পথ ধরে। পারিবারিক আর্থিক সংকটের কারণে অষ্টম শ্রেণীর পরেই পড়াশোনা বন্ধ করতে বাধ্য হন তিনি। শিশুকালে সংসার চালাতে মুড়ি মাথায় করে সাব্রুম শহরের অলিতে গলিতে বিক্রি করতেন, কিন্তু তবুও থেমে থাকেননি তিনি। ছোটবেলায় উৎসবের সময় অন্যদের ভালো জামা কাপড় আর খাবার দাবার দেখে মনে মনে প্রতিজ্ঞা করেছিলেন, একদিন তিনিও হাসি ফোটাবেন তার পরিবারে। সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে 2015 সালে একটি ছোট্ট পুকুর ভাড়া নিয়ে শুরু করেছিলেন মাছ চাষ। তারপর থেকে আর পিছন ফিরে তাকাতে হয়নি তাকে। নিজের বাড়িতে গড়ে তোলেন ব্রয়লার মুরগির খামার। বর্তমানে সেই খামারে রয়েছে 8000 মুরগি। পাশাপাশি মৎস্য ও শূকর পালনের প্রতি মনোনিবেশ করেন 2018 সালে সরকারি সহযোগিতায়। বর্তমানে তার খামারে রয়েছে 15টি পুকুর এবং 40টি শূকর। তবে 2024 সালে আগস্ট মাসে প্রলয়ঙ্করী বন্যা যখন গোটা ত্রিপুরাকে বিধ্বস্ত করেছিল, কৃষ্ণচন্দ্র দাসের খামারও তার কবল থেকে রক্ষা পায়নি। 15টি পুকুরের পাড় ভেঙে গিয়েছিল, ডুবে গিয়েছিল মুরগির খামার। ক্ষতি হয়েছিল প্রায় 60 লক্ষ টাকা। কিন্তু অদম্য মানসিকতা আর পরিশ্রমের জেরে তিনি আবারও গড়ে তুলেছেন তার স্বপ্নের খামার। এই সাহস ও সাফল্যের স্বীকৃতিস্বরূপ 2024 সালে তাকে ত্রিপুরা রাজ্যের প্রগতিশীল খামারি হিসাবে দ্বিতীয় পুরস্কারে ভূষিত করে সরকার। আগরতলায় অনুষ্ঠিত এক অনুষ্ঠানে তাকে আনুষ্ঠানিকভাবে সম্মানিত করা হয়। তার মতো মোট 21 জন খামারির গল্পে অনুপ্রাণিত হয়ে তৎকালীন দক্ষিণ জেলার জেলা শাসক সাজু ওয়াহিদ একটি ম্যাগাজিন প্রকাশ করেন, যাতে তাদের জীবন সংগ্রামের গল্প পৌঁছে যায় রাজ্যের প্রতিটি প্রান্তে। বর্তমানে কৃষ্ণচন্দ্র দাসের খামারে কর্মরত আছেন নয় জন স্থায়ী কর্মচারী, যারা পান 9 থেকে 12 হাজার টাকা পর্যন্ত মাসিক বেতন। তার লক্ষ্য ভবিষ্যতে খামারের পরিধি আরও বাড়িয়ে অধিক কর্মসংস্থানের সৃষ্টি করা। সম্প্রতি 1 মে কৃষ্ণচন্দ্র দাসের খামার পরিদর্শনে যান দক্ষিণ জেলার বর্তমান জেলা শাসক মোহাম্মদ সাজ্জাদ পি, জেলা সভাপতি দীপক দত্ত, মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত, সাতচাঁদ ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক অনুপম দাস সহ অন্যান্য প্রশাসনিক কর্তারা ছিলেন এই দিনের সফরে।
তারা তার উদ্যোগ দেখে প্রশংসা করেন এবং তাকে সর্বাত্মক সরকারি সহায়তার আশ্বাস দেন। সাংবাদিকের এক প্রশ্নের জবাবে কৃষ্ণচন্দ্র দাস বলেন, আজকের দিনের অনেক তরুণ শিক্ষাজীবন শেষ করে শুধুমাত্র চাকরির পেছনে ছুটতে ছুটতে অনেক মূল্যবান সময় নষ্ট করে ফেলে। কিন্তু যদি আত্মবিশ্বাস নিয়ে কোনো খামার বা অর্থনৈতিক কর্মকাণ্ড শুরু করে, তাহলে সেও সফল হতে পারে। বর্তমানে কৃষ্ণচন্দ্র দাস সহ সাব্রুম মহকুমার মোট 172 জন চাষিকে নিয়ে গঠিত FPO, Farmer Producer Organisation, Feni Agro Producer Company লিমিটেডের সঙ্গে যুক্ত এই চাষিরা। সেখানে খামারিদের প্রয়োজনীয় পরামর্শ ও সহযোগিতা দেওয়া হয়। এই প্রতিষ্ঠানের chief managing director হিসেবে আছেন উত্তর পূর্বাঞ্চলের আরেকজন সফল খামারি বিশ্বজিৎ মজুমদার। আজ কৃষ্ণচন্দ্র দাসের জীবন আমাদের দেখায়, প্রতিকূলতা যত বড়ই হোক না কেন, স্বপ্ন যদি অটুট থাকে এবং পরিশ্রম যদি লক্ষ্যনির্ভর হয়, তাহলে শূন্য থেকেও শিখরে পৌঁছানো সম্ভব। আপনি এই ব্যবসার সাথে কিভাবে ঢুকলেন, একদম প্রথম থেকে যদি দর্শকদের জন্য একটু বলতেন, তাহলে একটু সুবিধা হতো।
আমি তো এই খুব অতি দরিদ্র ঘরের সন্তান। আমার নাম কৃষ্ণচন্দ্র দাস। আমি থাইবং গ্রাম পঞ্চায়েত আমার বাড়ি, সাতচান আরডি ব্লকের আয়ত্তে আছি। আমি ছোটো থাকতে খুব সাধারণ ঘরের সন্তান ছিলাম, ঠিক মতো লেখাপড়া করতে পারি নাই, ক্লাস 8 অবধি লেখাপড়া করেছি। তারপরে সাবরুম শহরে মুড়ি বিক্রি করতাম, শহরে এলিগলিতে ঘুরে ঘুরে মুড়ি বিক্রি করতাম। তারপরে দিয়া অনেকের অনেক কিছু দেখলাম, দেখার পরে মানে নিজেতে একটা সচেতনতা মুরগি এলো যে মুরগি বিক্রি করলে হয়তো ভালো হবে। তখন মানুষের ফার্ম থেকে মুরগি দুইটা দুইটা কিনে নিয়ে বাজার বাজার মুরগি বিক্রি করতাম কেটে। এই মুরগি বিক্রি করতে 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 তারপর নিজের বাড়িতে একটা ছোট্ট করে মুরগি ফার্ম শুরু করি, 200 মুরগি ফার্ম।
কত সালে হবে সেই ফার্ম শুরু করা?
2012-13।
আচ্ছা।
2012-13 থেকে স্টার্ট হলো। তারপরে দিয়ে এই মুরগি ফার্ম করতে করতে আমি এখনও 8000 মুরগি ফার্ম আমার কাছে আছে, আমার নিজের 8000 মুরগি ফার্ম আছে। তারপরে দিয়া এই করতে করতে 2015 আমি ফার্ম করেছি, 8000 মুরগি ফার্ম। তারপরে দিয়া
বড় আকারে ফার্ম করেন না?
তারপরে 2018 থেকে, 18 পরে এই আমি একটা ফিশারি নিয়েছি, এই এখানে থাইবং একটা ফিশারি নিয়েছিলাম, সে সাতকানি একটা ফিশারি নিয়েছি। ও ফিশারি নিয়ে মাছ চাষ শুরু করলাম। মাছ চাষ শুরু করতে গিয়ে আমার এখানে একদিন এই আমাদের প্রাক্তন এমএলএ শঙ্কর রায় মহোদয়, উনি একদিন আমার ফার্মে আসেন, এসে আমাকে বলল, এই আমাদের এখানে এত বড় উদ্যোক্তা নিয়ে কাজ করতেছো তো আমি জানি না, একটা কাজ কর, এই আমরা এখানে প্যাকেট করিয়া শুকরের মাংস বাইরে পাঠানোর একটা প্ল্যান করতেছি, এবং যদি পারো শুকর ফার্ম কর। তখন তার উদ্যোক্তা নিয়ে আমি আর উৎসাহ হইয়া একটা শুকর ফার্ম করলাম। আমার ফার্মে প্রায় তখন 50 হইতে 60টা শুকর ছিল, এখন 40টার মতন আছে। তারপরে দিয়া আরও ফিশারি করার কথা বলেছিল, তখন আমি আরও ফিশারি আরও বাড়িয়েছি। বলেছে কোনো সুযোগ সুবিধা হলে তাহলে আমাকে দেখবে, হেল্প করবে। তখন এটা নিয়ে এগিয়েছি। এগিয়ে পরে এই কাজকর্ম দীর্ঘদিন চলছে। এর মধ্যে 2024-এ আমি আগরতলা এই প্রজ্ঞা ভবনের থেকে আমাদের এই সুধাংশু দাস, এই মন্ত্রী মহাশয়, উনি আমাকে একটা এই অল ত্রিপুরা থেকে দ্বিতীয় পুরস্কার দিয়ে সম্মানিত করেন।
প্রগতিশীল খামার হিসাবে, না?
প্রগতিশীল খামার হিসাবে। তারপরে দিয়া আমাকে ওই কি সাজ্জাদ, আমাদের যে DM, south DM Sajjad ভাই, না, এই তার নাম হচ্ছে
সাজু ওয়াহিদ, তৎকালীন যিনি ডিএম ছিলেন, না?
সাজু ওয়াহিদ, ওই স্যারে আমাদেরকে অল ত্রিপুরা থেকে, মানে সাউথ ডিস্ট্রিক্টের থেকে ওই 4 কেজি ফার্মার হিসাবে আমরা 18 জনকে নিয়েছে। আর এই টিআরএমএল গ্রুপ থেকে নিয়েছে তিনজন। টোটাল 21 জন লোককে আমাদেরকে নিয়েছে, নিয়ে আমাদের 5-7 মিনিট করে একটা ভিডিও ফুটেজ করেছে, আমাদের নামে বই করেছে, প্লাস আমাদেরকে সম্মানী করে পুরস্কার টুরস্কার উত্তরে দিয়ে ওইখানে আমাদেরকে উৎসাহিত করেছে এবং আগামী দিন যাতে আরও ভালো করে করতে পারি এবং আরও এভাবে দিতে পারি, আগালে গভর্নমেন্ট থেকে আরও হেল্প করবো বলেছে। করার পরে আমরা তো এগিয়ে কাজ শুরু করি। শুরু করতে গিয়ে 2024-এ যে ফ্লাড হয়েছে, বন্যা, বন্যা তো আমাদের যত পুকুর ছিল, আমার 13টা ফিশারি অলরেডি ভেঙেছে, ভেঙে নিয়েছে। 13টা ফিশারি ভাঙার পরে, 13টা না, 14, 15টা ফিশারি, 15টা ফিশারি ভাঙছে।
এগুলোর কি পাড় ভেঙে গিয়েছিল না তো তখনকার বন্যায়?
হ্যাঁ, হ্যাঁ, পাড় টাড় ভেঙে সব নিয়ে গেছে। তখন আমি থামি নাই, আমি মার্কেট থেকে সুদে মুদে টাকা নিয়ে তখন কাজ স্টার্ট করলাম আবার, এবং কাজ স্টার্ট করলে আবার পুকুরের পাড়গুলো বানলাম, আবার নতুন করে প্ল্যানিং স্টার্ট করেছি। এবং আমাদের যে সভাধিপতি স্যার দীপক দত্ত মহোদয়, ওনার বাড়িতে আমি আর বিশ্বজিৎ একদিন গিয়েছি, গিয়ে বললাম, "আমাদের তো এইভাবে এইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এখন আমরা কী করবো, কোথায় যাবো, কেমনে কী করবো?" তখন তানি বললো, "ঠিক আছে, ক্ষতিগ্রস্ত সবাই হয়েছে, তোমাদের একটু বেশি হয়েছে, ঠিক আছে, আমার গভর্নমেন্ট থ্রুতে যদি কোনো হেল্প যতটুকু থাকে এতটুকু দিয়ে আমরা হেল্প করবো, আর আমিও পরে এই ব্যাপারে কথা বলবো।" এবং আমাদেরকে আরও উৎসাহিত করার পরে আমরা আরও সাহস করে কাজে আরও কাজে ভালো করে উদ্যোগী হয়ে আরও নতুন আমি আরও দুইটা ফিশারি এবার কাটাইছি। এবং একটা ফিশারি আমাকে থাইবুং পঞ্চায়েত থেকে একটা ফিশারি দিয়েছে গভর্নমেন্ট ইয়েতে, পঞ্চায়েত মাধ্যমে, ফিশারি ডিপার্টমেন্ট থেকে একটা পুকুর কাটিয়ে দিয়েছে গভর্নমেন্ট খরচে, এটা থাইবুং পঞ্চায়েত থেকে দিয়েছে। এবং আর আমাদেরকে সাবরুম, এই আমরা যে বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছি, আমাদের যে ইআরডিডি স্যার, ইআরডিডির যে দপ্তরের লিটন স্যার, তারপরে ত্রিদীপ স্যার, ত্রিদীপ স্যাররা যথেষ্ট হেল্প করেছে এবং ওই সুবাদে আমাকে 1,31,000 টাকা দিয়েছে এই ডিপার্টমেন্ট থেকে।
নতুনভাবে খামার শুরু করার জন্য।
শুরু করার জন্য দিয়েছে। তারপরে দিয়া আমাদের এখানে এই ফিশারির যে সুপারিনটেন্ডেন্ট স্যার, অজয় স্যার, তারপরে ফিশারি অফিসার যে বিনয় স্যার, আমাদেরকে যথেষ্ট হেল্প করেছে। যে কোনো সময় ওরা আমার সাথে যোগাযোগ করে, আমাদেরকে উদ্যোগ দেয়, এইভাবে করো, এইভাবে করে হেল্প করে, এবং ওরা আমাদেরকে সবসময় আমাদেরকে ফোন টোন করে কাজের উৎসাহ দিয়ে দেয় এবং আমাদের জল টল চেক আপ টেক আপ করেছে, সরকারিভাবে করে দেখেছে কীভাবে কীভাবে করতে হবে, আবার উদ্যোগ দিয়েছে। আমরা সেভাবে প্রস্তুতি নিয়ে কাজ আবার শুরু করেছি। এখনও যদি সেভাবে পুরো কমপ্লিট করতে পারিনি, কিন্তু শুরু করেছি। এরপরে ফিশারি, আমাদের যে ফিশারি ক্ষতি হয়েছে, ফিশারি ক্ষতির কারণে আমার জেলা শাসক, এই জেলা শাসক স্যার, তারপরে আমরা যে ব্লক চেয়ারম্যান ওই প্রভাস লুত স্যার, তারা যদি সবার সাথে আমাকে মিলিয়ে দিলে, তারা দেখছে যে আমরা কোনো ক্ষতিগ্রস্ত, তো যা গেছে তা তো দিতে পারবে না, 50-60 লাখ টাকা ক্ষতি হয়েছে তা তো দিতে পারবে না, যতটুকু পেরেছে তারা সিদ্ধান্ত করেছে আমাদেরকে কিছু একটা ভালো একটা অ্যামাউন্ট দেবে এবং বলেছে কত দেবে সেটা আমরা বলতে পারি না, দেবে, ভালো একটা অ্যামাউন্ট দেবে, প্রায় লাখখানেক টাকা মনে দেওয়ার তারা ইয়ে আছে। তো এই হেল্প করার পরে এখন আমরা নতুন করে কাজ শুরু করেছি। তারপরে ওইদিনকে জেলা শাসক স্যার আমাদের এই ক্ষতিগ্রস্ত এগুলো দেখানোর জন্যে আমাদের উপর, আমাদের ডিএম স্যারকে নিয়ে এসেছিলো। তারপরে দিয়া আমাদের যে SDM sir, DM sir, তারপরে দিয়া সাতচান ব্লক বিডিও স্যার এবং সবাই মিলে আমার এই খামারগুলোকে পরিদর্শন করে এবং দেখেছে এবং তারা বলেছে যতটুকু পারে সম্ভব এতটুকু হেল্প করবে এবং আমাদের মতো কাজ করে এগিয়ে যেতে বলেছে। কোনো হেল্প টেল্প লাগলে আমাদের তাদের সাথে যোগাযোগ করার জন্য, আর তারা থেকে যতটুকু সম্ভব এতটুকু আমাকে হেল্প করবে, এই কথা বলেছে।
কৃষ্ণবাবু, আমরা আপনার কাছ থেকে যে বিষয়টা জানতে চাইব, 2024 সালে ভয়াবহ বন্যা হয়, বন্যায় আসলে গোটা রাজ্যে ব্যাপক ক্ষয়ক্ষতি সম্পন্ন হয়। তো আপনারও সেভাবেই ক্ষয়ক্ষতি সম্পন্ন হয়েছে। তখন আপনার কি স্টাফ ছিল আপনার ফার্মে? তখনও কি কাজ করতো স্টাফ?
হ্যাঁ, স্টাফ ছিল, অনেকগুলো স্টাফ ছিল।
কতজন স্টাফ ছিল তখন?
আমার এখন টোটাল নয়জন স্টাফ আছে।
তখনও কি নয়জনই ছিল?
তখনও নয়জনই ছিল, নয়জন।
তো বর্তমানে তাদের আপনারা কত করে বেতন দিচ্ছেন?
ওদেরকে স্যালারি আমার 9000 থেকে 12,000 অবধি স্যালারি চলছে। দুজনকে 9000 করে দিচ্ছি, আর বাকি সবাইকে 12,000 করে দিতে হচ্ছে।
তখন যেই পরিস্থিতিটা ছিল, তখন তো আয়ের দিকটা একেবারেই বন্ধ হয়ে গেছিল। তো সেই সময় আপনারা কিভাবে এই কর্মচারীদের প্রতিপালন করেছেন?
তখন মার্কেটে কি খুব কষ্ট হয়েছে, কিন্তু মার্কেট থেকে ধার দেনা করতে হয়েছে। তারপরে দিয়ে আমাদেরকে, আমাদের যে, আমরা সব নিজের টাকা না, ব্যাংকের টাকাও আছে। আমি তো প্রথম আমি স্বাবলম্বন স্কিমে পিএমবি ব্রাঞ্চে ঢুকি, তখন তো পিএমবি ব্রাঞ্চ আমাকে লোন দিতে রাজি নাই। তখন বিশ্বজিৎ মজুমদার আমাকে হেল্প করেছে। উনি বলেছে, "স্যার, ভালো পার্টি, ওনাকে লোন দিন।" তখন আমাকে স্বাবলম্বন লোন দিয়েছে 2 লক্ষ টাকা, 2-2.5 লক্ষ টাকা লোন দিয়েছিল। লোন দেওয়ার পরে আমি ব্যাংকের সাথে তখন থেকে কাজ শুরু করি। কাজ শুরু করতে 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 এখন আমার ব্যাংকের সাথে খুব ভালো সম্পর্ক আছে এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের manager Victor Reang, Victor sir আমাকে খুব হেল্প করছে এবং ভিক্টর স্যার আমার যখন যতটুকু মানে তাদের সম্ভব মধ্যে যতটুকু পারে এতটুকু আমাকে হেল্প করে।
আর্থিক সহযোগিতা।
আর্থিক সহযোগিতা করে এবং ওনাকে এই কয়েকদিন আগেও আমাকে, আমার এখন একটা ব্যাংকে সিসি আছে, 10 লাখ টাকা একটা আমার সিসি করছে। তারপরে দিয়া আমার একটা কেসিসি লোন আছে, কেসিসি আছে এই 3.5 লাখ টাকা। এবং তাইনে মানে আর আমার নিজের নামে তো কোনো কিছু নেই, যার জন্য তাদের সম্ভব বাইরে হচ্ছে না, নাহলে তাদের যথেষ্ট চেষ্টা করছে অন্যভাবে। তাদের উপরেও কথা বলেছে আমাকে যাতে হেল্প করে আরও এগিয়ে নেওয়া যায়। তাই আমার এগুলো দেখেছে, প্রজেক্টও দেখেছে, কিন্তু নিজের নামে কিছু না থাকার কারণে তাই হেল্প এতে মানে আরও অ্যাডভান্স বড় কিছু করতে পারছে না। কিন্তু তাদের চেষ্টা আছে, তাই খুব হেল্প করেছে স্যার, খুব বিট্টু স্যার আমাকে খুব হেল্প করেছে।
আরেকটা বিষয় কৃষ্ণবাবু আপনার কাছে জানতে চাইবো, আপনার কথায় কথায় প্রায়ই একটা নাম উঠে আসছে, বিশ্বজিৎ বাবু আপনাকে হেল্প করেছে। তো এই বিশ্বজিৎ বাবুকে এই সম্পর্কে আমাদের যদি একটু বলতেন।
বিশ্বজিৎ বাবু হচ্ছে একজন ভালো ফার্মার, একদম তাই
আপনাদের মতোই খামারি না?
হ্যাঁ, আমাদের মতো খামারি, একজন এই প্রগ্রেসিভ ফার্মার এবং তাইনে নর্থ ইস্টের মধ্যে খুব তাইনের নাম আছে। আমরা তো নতুন করে উঠে এসেছি, তাইনেও আমাদেরকে হেল্প করেছে। এবং আমি আরেকজন আছে আমার এখানে, আমাদের এখানে মৃণাল কান্তি দাস, উনিও একজন ভালো ফার্মার।
ওনারা কি সাবরুম মহকুমারই খামারি?
খামারি মৃণাল কান্তি দাস, ওইখানে তাদের পিগারি ফার্ম, অল ত্রিপুরার মধ্যে সবচেয়ে বড় পিগারি ফার্ম তাদেরই। এবং মৃণাল কান্তি দাস, আমি যখন শুকর ফার্ম করি তখন মৃণাল কান্তি দাস আমাকে যথেষ্ট হেল্প করেছে, ভালো বিট দিয়েছে, শুকরের বাচ্চা ভালো মানে বিট দিয়েছে, ওই বিট দিয়ে আমি বাচ্চা স্টার্ট করি। এখন আমি শুকর দিয়ে উন্নত ডেভেলপমেন্ট হওয়ার পেছনে মৃণাল কান্তি দাসের হাত আছে। মৃণাল কান্তি দাস আমাকে যথেষ্ট হেল্প করেছে। ভালো বিট নাইলে তো আমি এইভাবে এই জায়গাটা যেতে পারতাম না, কারণ তাই ভালো বিট দেওয়া তো আমার ভালো বাচ্চা মানে শুকরের বাচ্চাগুলো ভালো হয়েছে এবং আমি শুকরের বিটটা দিয়া প্রোডাকশন করতে আমি খুব অ্যাডভান্স হয়েছি। যদি ভালো বিট না হতো এত তাদের অ্যাডভান্স হতে পারতাম না।
এই সর্বশেষ যে বিষয়টা আপনার কাছ থেকে জানার, আপনি বলেছেন যে আপনার খুব বেশি লেখাপড়া করা সম্ভব হয়নি আর্থিক দৈন্যদশার কারণে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমানে অনেক ছেলেপুলেই অনেক লেখাপড়া করার পরও সরকারি চাকরি পাচ্ছেন না কিংবা সরকারি চাকরি না পেয়ে হীনমন্যতায় ভুগছেন। কিন্তু আপনি যেভাবে খুব কম পরিমাণ শিক্ষাগত যোগ্যতা নিয়ে উপরে উঠে এসেছেন, ঠিক ওরাও কি এরকম চাইলে করতে পারে, কিংবা ওদের জন্য আপনার বক্তব্য কি থাকবে?
মানুষ চাকরির পিছনে দৌড়িয়ে যে বয়সটা নষ্ট করছে, লেখাপড়া তো মানুষের একটা বয়স থাকেই, ওই বয়সটা যাওয়ার পরে যদি চাকরির পেছনে যেভাবে মানুষ দৌড়ায়, ওইভাবে যদি চাকরির পেছনে না দৌড়িয়ে যদি বিজনেসের ক্ষেত্রে যে কোনো বিজনেস হোক, একটা ফার্মার হোক, বা একটা ভালো যে কোনো একটা দোকান বা যাই, মানে নিজের উদ্যোক্তা নিয়ে করতে হবে, সাহস থাকতে হবে, মনোবল থাকতে হবে যে আমি এটা করবো। জীবন মানে মনের ভিতরে খুব একটা স্পিড, দ্রুত স্পিড থাকতে হবে যে আমি এটা করবোই। করলে আমি তো যখন শুরু করেছি আমার কাছে কিছুই ছিল না, এখন আমার কাছে 19টা রান ফিশারি আছে, এখন আমার কাছে প্রায় 55-60খানি ফিশারি আছে আমার কাছে। তারপরে দিয়া আমার নিজের নাই, লিজে নিয়েছি, নিজেরও এক দুইটা আছে আর বাকিটা লিজে নিয়েছি। মানুষের থেকে লিজে নিয়ে কাজ করেছি, ডজার দিয়ে কাটিয়েছি, কাটিয়ে রানিং বিজনেস তো চলছে, খুব ভালোই চলছে। এবং আমি নয়জন কর্মচারী স্টাফ, তাদেরকেও বেতন দিচ্ছি, বেতন না দিলে ওরা তো আমার কাছে থাকতো না। তো মানুষ যদি ইচ্ছা করে, চেষ্টা থাকলে সব কিছু হয়, চেষ্টা করতে হবে এবং চাকরির পেছনে শুধু দৌড়ালে হবে না।
শুধু চাকরি দিতে হবে, চাকরি লাগবে বা এটা করতে এমন না, মানে যদি চেষ্টা থাকে যে আমি জীবনে কোনো উন্নতি করব, একটা ফার্মিং করব বা একটা ফিশারি করব, বা বাড়িতে কোনো যদি কত জায়গা থাকে এখানে আমি কৃষি করবো। যেমন আমি কি বা আমি ফার্মে কৃষি করছি, আমার ফার্মে অনেক ধরনের ফল গাছ আছে। তারপরে দিয়ে আমার ফার্মে আমি সবজি, অনেক রকমের সবজি করি। তো মানুষ চেষ্টা করলে অনেক কিছু। আমার যে স্টাফগুলো আছে ওদেরকে নিয়ে আমি উৎসাহ নিয়ে কাজ করি। ফার্মে অনেক সময় সবজি লাগাই, ওই সবজি আমার খাবারটা, সবজি কেটা আমার কিনতে লাগে না, ওইখান থেকে আমার এটা হয়ে যাবে। তাহলে তো আমার বাড়তি মানে টাকাটা লাগতেছে না। প্লাস আমার যে স্টাফগুলো আছে তারাও এখান থেকে নেয় না সবজি, তারা খাইছে, আমি বাড়তি বাজার থেকে সবজিটা কিনে লাগতেছে না। তো চেষ্টা নিতে হবে, চেষ্টা থাকলে 100% সাকসেসফুল হবে।
বর্তমানে আপনার বাৎসরিক টার্নওভার কত, যদি আপনাদের দর্শকদের জানাতেন?
আমার বার্ষিক টার্নওভার এখন 3 হইতে 4 কোটি টাকা আছে ইয়ারলি।
ধন্যবাদ কৃষ্ণবাবু, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনার কাছ থেকে আমাদের যে দর্শকরা আছেন, দর্শকরা অনেক কিছু শিখবেন, এর আশাই রাখছি। নমস্কার।
নমস্কার।